নিয়মিত গাইনোকোলজিস্ট দেখানোর পরেও একজন মা যে তিনটি প্রধান সমস্যা ফেস করেন, প্রথমত ভয় এবং দুশ্চিন্তা, দ্বিতীয়ত প্রতিদিন তার শারীরিক যে অস্বস্তিগুলো দেখা দেয় বা অসুস্থতাগুলো দেখা দেয় সেখানে এক্সপার্ট এবং নির্ভরযোগ্য কারো সহযোগিতা না পাওয়া, মানসিক সাপোর্ট না পাওয়া। ডাক্তারের কাছে গেলে তার সাইন সিমটম অনুযায়ী অথবা প্রেগনেন্সি রেগুলার চেক আপের নিয়ম অনুযায়ী তাকে হয়তো পরীক্ষা নিরীক্ষা করতে দেন, ঔষধ লিখে দেন, কিন্তু সময় নিয়ে যে রিপোর্টগুলো আসলো সেগুলো বুঝিয়ে দেওয়া এবং পরবর্তী কি করণীয় অথবা কোন ধরনের সমস্যায় তিনি প্রাথমিক কী ধরনের পদক্ষেপ নেবেন, এগুলো আসলে সীমিত সময়ের কারণে ডাক্তার বুঝিয়ে দিতে পারেন না বা বুঝিয়ে দেওয়া হয়ে ওঠে না। এই জায়গাটাতে মা সবচাইতে বেশি ভয় এবং দুশ্চিন্তায় ভুগতে থাকেন। ইউজুয়ালি প্রতিটা মা এক মাস পর পর ডাক্তারের কাছে রেগুলার চেক আপে যান, কেউ কেউ আবার হয়তো আরও দীর্ঘ সময় নেন। কিন্তু এই সময়ের মধ্য দিয়ে মায়ের যে শারীরিক অস্বস্তিগুলো দেখা দেয় দৈনন্দিন, বুক জ্বালা পোড়া, পিঠে ব্যথা, হঠাৎ তলপেটে টান লাগা বা অন্যান্য যে কোনো কিছু, প্রেশার কমে যাওয়া, খুব বেশি দুর্বল লাগা, অতিরিক্ত বমি হওয়া অথবা পেট খারাপের সমস্যা দেখা দেওয়া অথবা কনস্টিপেশনের সমস্যা দেয়া দেখা দেওয়া, এই সকল বিষয়গুলিতে যে কোনো সময় চাইলেই কিন্তু সে তার কনসার্ন ডক্টরকে রিচ করতে পারেন না। সো শারীরিক এই ধরনের সকল সমস্যায় মা যে সাপোর্টটা তার দৈনন্দিন একজন এক্সপার্টের কাছ থেকে পাওয়ার কথা সেটা কিন্তু পাচ্ছেন না। এছাড়াও একজন প্রেগনেন্ট মায়ের ইমোশনাল যে আপস অ্যান্ড ডাউনস হয়, হিউজ একটা হরমোনাল ইমব্যালেন্সের কারণে ওনারা সাধারণভাবে কি হয় যে মেডিকেল সাপোর্টটা পেলেও, রেগুলার বা ইরেগুলার হোক, মেডিকেল সাপোর্টটা পেলেও মানসিক যে সাপোর্টটা, হঠাৎ তার একা লাগা, কান্না পাওয়া বা খারাপ লাগা, মন খারাপ লাগা, ইভেন পারিবারিক কোনো সমস্যা নিয়ে তার মনের কষ্ট, এই জিনিসগুলো সে চাইলে কিন্তু অনেক সময় তার পরিবারের সদস্যদের সাথেও শেয়ার করতে পারেন না, যার কারণে মা খুব বিষণ্ণতায় ভুগতে থাকেন, মায়ের ভেতরে একটা বিষণ্ণতায় ভুগতে থাকেন। এই গর্ভাবস্থায় more than sixty five percent মা মানসিক যে কষ্ট, এই কষ্টটা ফিল করেন। এই জায়গাতেই দরকার হয় পার্সোনাল প্রেগন্যান্সি কেয়ার গাইডেন্স। এই প্রোগ্রামে আমরা আপনার বর্তমান প্রেগন্যান্সির সপ্তাহ বুঝে ধাপে ধাপে আপনাকে আপনার লাইফস্টাইল এবং অভ্যাসগুলোকে একটা পরিপূর্ণ প্ল্যানে সাজিয়ে দিয়ে থাকি। এছাড়া প্রত্যেক দিন শারীরিক যে অস্বস্তিগুলোর ভিতরে আপনি ভোগেন, যে প্রশ্নগুলো আপনার মনে আসে এবং যে কোনো অস্বস্তিতে আপনার কি করণীয়, কখন মেডিকেল সাপোর্ট প্রয়োজন, এই বিষয়গুলোতে টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা হলো যে গাইড করে থাকি। একজন প্রেগনেন্ট মায়ের সবচাইতে বেশি দরকার একজন ট্রাস্টেড গাইড। আমাদের এই personal pregnancy care guidance program সম্পর্কে বিস্তারিত জানতে আপনার নাম, ঠিকানা, বয়স, আপনার প্রেগন্যান্সির সপ্তাহ এবং আপনার ওজন জানিয়ে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। moms first step, মাতৃত্বের প্রথম পদক্ষেপ শুরু হোক আমাদের সাথেই।